হ্যালো বন্ধুরা একটা গেমিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকে আবারও খেলতে চলেছি নতুন একটি গেম যেটা জিটিএ ফাইভের থেকে অনেক বেশি হাইপ তুলেছিল অনেক ভালো গ্রাফিক্সের গেম তার নাম সাইবার পাং টু থাউজেন্ড সেভেন্টি সেভেন ওকে যেহেতু থার্ড পারসন খেলা যায় না ফার্স্ট পার্সনের এত ফেসের পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই তাই একটা ম্যান চুজ করে শুরু করে দিলাম তো দেখছো এটা হচ্ছে গেমের হিরো ওকে আমি একটা গাড়ি দেখতে পাচ্ছি সম্ভবত এটাই আমার গাড়ি এটা একটা ওপেন ওয়ার্ল্ড গেম জিটি ফাইভ এর মতো যা ইচ্ছাতে করতে পারবা কিন্তু থার্ড পার্সন এই জন্য শুধু হাত ম্যানের হাত দেখতে পাবো ফেস দেখতে পাবো না বা আয়নার সামনে গেলে দেখতে পাবো তো দেখি ওই পাগলা আমার গাড়ি ঠিক করতেছিল তো এখানে একটি মেশিন আছে জানিনা রেডিটার কি জানি না তো এটারে বাইপাস করে দিলাম যা হবে ওকে দেখতে সুন্দর কিন্তু সাইজটা কেমন জানো ওল্ড মডেলের গাড়ির মতো ও ভাই স্টার্ট হচ্ছে না ও হয়ে গেছে তার মানে আমি মিস্ত্রি হয়ে গেছি ভাই নামা তো এই গেমটির স্টোরি হলো এখানে একটা সিটি আছে নাইট সিটি তো আমি যাচ্ছি ওইখানে গিয়ে মাফিয়া হব সবার লিডার হব সেখানে যেতে চাচ্ছি দেখা যাক যেতে পারি কি না এখান থেকে সামান্য গেলেই আর আমি হচ্ছে একটি আমার কেউ নাই ওকে কি বললে ও আমার কাছে একটা ওয়াকি টকি আছে যেটি ভাইভে যেমন একটা মোবাইল ছিল কিন্তু এখানে হচ্ছে ওয়াকি টকি ও ভাই কে আসে সামনে ধর্মিয়া চুরি ডাকাতে কিছু করেনি পুলিশ কি করে সম্ভবত এখানে কিছু ইনকোয়ারি করতে আসছে আর আমি তো মাফিয়া ছিলাম আগেই মানে আমাদের যে ক্যারেক্টার সে একটা মাফিয়া হ্যালো কালাচান

এই গেমটাও ঠিক ডেট্রয়েড বিকাম হিউম্যান গেমের মতো মানে অনেকগুলো এন্ডিং আছে আমার ডিসিশনের ওপরে এন্ডিং হবে তো বন্ধুরা তোমাদের জন্য এতগুলো গেম খেলি কিন্তু তোমরা কেউ লাইক কমেন্ট শেয়ার করোই না এমনকি ভিউ হয় না অনেক কষ্ট লাগে গেমটা ডাউনলোড করতে প্রায় নয় থেকে দশ ঘন্টা সময় লাগছে কারণ আমার নেটার স্পিড খুব একটা ভালো না তারপর ইনস্টল করা যারা পিসিতে গেম খেলো তারা জানো একটা গেম ডাউনলোড করা ইনস্টল করা গেম প্লে করতে কতটা সময় লাগে আমার একটা ছুটির দিন পুরোটাই চলে যায় রাতটা ঘুমাতে পারি না তবুও তোমরা কোনো সাপোর্ট করো না এটাই আমার খারাপ লাগে তো এটা অনেক বক বক করছে ওকে তো আমি পুলিশকে বলছি পুলিশে থেকে পারমিশন দিলাম যে আমি টু এখানকার রেডিও টাওয়ারটা ব্যবহার করব কারণ আমার কাছে কোনো ফোন নেই আমাকে একজনকে ফোন দিতে হবে আমার বন্ধুকে ক্রাইম তো এই গেমটা অনেক ভালো হাইপ তুলেছিল কিন্তু ওয়াও গ্রাফিক্স দেখো ভাই ভাই একবার তো গেমটির গ্রাফিক্স হাজার বিশ সালে তখন করোনার মধ্যে কোনো কাজ ছিল না আমার চাকরি করতাম না তখন কয়েক মাস তো গেমটা নিয়ে যে পরিমাণ হাইপ উঠেছিলো তো মনে হলো যেন এটা আসার পরে জি টি এ ফাইভ বা অন্যান্য গেম একদম দুনিয়া থেকে হারিয়ে যাবে কিন্তু অনেক ভালো গেম হওয়া সত্ত্বেও কিছু গ্লিস বাঘ এসব কারণে গেমটা অতটা সফল হতে পারেনি যদি স্টোরি অনেক ভালো আর সব থেকে বড় কারণ হলো এই ফার্স্ট পারসন গেম যারা গেমটা করো জানি না অনেকের নাকি ফার্স্ট পারসন গেম ভালো লাগে তো আমার মনে হয় একদম ফালতুই যে শুধু হাত দেখতে পাচ্ছি কিন্তু এখানে যে একটা ম্যান আছে সেটার কোনো প্রয়োজনই নেই তো লাথি দিয়ে দেখো গেটা ভাঙলাম টেডিটারে উঠবো ফার্স্ট পারসন গেম আসলে আমার খেলতে ইচ্ছা করে না তবুও তোমাদের জন্য হাই গ্রাফিক্স গেম খেলার জন্য খেললাম যে স্টোরিটা বুঝতে হবে তো আমি এখানে রিডিটরে উঠছি এখান থেকে আমার একজনের সাহায্য লাগবে কারণ আমি একা আমার কাছে কোনো টাকা পয়সা নাই আমাকে কিছু ইনকাম করতে হবে ওকে এখানে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি বা মই সহজ ভাষায় ওকে মই ধরে উঠলাম তো গেম প্লেটটি তোমরা বুঝতে পারছো দেখো শুধু হাত দেখা যায় তো সামনে ওকে এখানে একটা কন্ট্রোল প্যানেল আছে ওকে আমার গাড়িতে যেমন একটা পিন রেডিওর সাথে কানেক্ট হয়েছিল তো এখানে আরেকটা পিন কানেক্ট করলাম এটা দিয়ে আমার বন্ধুর সাথে কথা বলবো আর আমার নাম হচ্ছে ভি আর আমি হচ্ছে আরেকজনের সাথে যোগাযোগ করছি কিছু ক্রাইম করে টাকা ইনকাম করে আমাকে নাইট সিটির ডন হতে হবে তাই তোকে ও বলছে যে ও একটা ডিল করবে নাইট সিটিতে একটা

আর ষোলো জিবি র্যাম দেওয়ার পরে অনেক পারফেক্ট কাজ করছে আমি বিশালের দিকেই গেমটা ইনস্টল করছিলাম বাট এফিএস অনেক খারাপ ছিল অনেক ল্যাক করতেছিল হাজার আশি পিতে সাতশো বিশ পিতে খেলা যাচ্ছিলো কিন্তু হাজার আশিপি দিয়ে খেলার মতো পরিবেশ ছিল না তো সেই কারণে ডিলিট করে দিয়েছিলাম আর তারপরে খুব একটা ভালো লাগেনি বাট এখন মোটামুটি স্মুথ বলা যায় যেহেতু গ্রাফিক্স কার্ড ছাড়া রান করছে এটাই অনেক এটা যদি ফার্স্ট পার্সন না হয় যদি থার্ড পারসন খেলা যেত জি টুয়েন্টি ফাইভের মতো মানে হিরোটিকে বা পুতুলটিকে যদি দেখা যেত তাহলে গেমটা আরও ভালো চলতো একশোয় একশো আমি গ্যারেন্টি কিন্তু ওই যে বেশি ভালো করতে গিয়ে ভোগামাটা ওয়াও ও ভাই কালার দেখো কিন্তু আরেকটা জিনিস থেকে খারাপ সেটা হল এর গাড়ির কন্ট্রোলিং ভেবে না যে আমি চালাতে পারছি না এটাতে মনে হচ্ছে যেন রাস্তার উপরে সবসময় গিয়ে মোবিল স্পিড দিলে অনেক জোরে স্পিড উঠে যাচ্ছে ঠিকই কিন্তু কন্ট্রোলিং ভালো না এই যে এই যে দেখো কিভাবে ড্রিফটিং করে বেড়াচ্ছে এতটা ড্রিফট করার কথা না কারণ এটা তো হচ্ছে অফরোড বাইক অফরোড কার এর তো আর স্পোর্ট কার না কিন্তু এই যে দেখো কি অবস্থা এটা একটা নেগেটিভ পয়েন্ট বাট স্টোরিটা বুঝতে হবে তো আমি এই গেমের হিরো আমার নাম ভি তা ভালো হয়েছে সহজ নাম তো এখন হচ্ছে দু হাজার বিশ সাল তেইশ সাল তেইশ সাল সম্ভবত কারণ এই গেমটি ভবিষ্যৎ নিয়ে দেখি দেখো ম্যাপ কিন্তু এটার আর একটা ভালো দিক হলো হচ্ছে স্টোরিটা আর লোকেশনগুলো খুব সুন্দরভাবে একদম সেম জিটিএ ফাইভের মতো দেখিয়ে দিচ্ছে যে আমাকে কোথায় যেতে হবে খুঁজে খুঁজে বের করা লাগবে না এই চলে এসেছি মনে হয় এই খাটারা ঘরের মধ্যে কেউ আছে তার সাথে আমাকে দেখা করতে হবে দেখা যাক এ নাম হচ্ছে জকি জোকি না তো জোক চলে ভালো হয়তো হচ্ছে জোকিয়া এই আমার বন্ধু এই স্পেলিংটা একটু কঠিন। ওকে আমাদের মধন অনেক কথা বলতে হচ্ছে যে এই জিনিসটা আমাকে গাড়িতে করে আমার গাড়িতে করে নাইট সিটিতে নিয়ে যেতে হবে। তাহলে আমাকে টাকা দেবে। তো দেখতেই পাচ্ছো এখানটা দেখে একদম ট্রেভারের কথা মনে হচ্ছে। প্রথম হয় হচ্ছে এমন একটা জায়গায় মাঠের মধ্যে যে শহরটা ছিল বাস করতো যে গ্রামের মধ্যে এখানে সেই ফিলটা হচ্ছে তো এর মধ্যে কিছু একটা অবশ্যই আছে যেটা প্রচার করতে হবে তার মানে ইলিগ্যাল কিছু দেখা যাক আমিও জানি না এখনো কি আছে যদি আর জানি বলবো না কারণ গেমটি তো খেলে ফেলেছি পরে ভয়ে জভার দিচ্ছি তো তোমরা দেখতে থাকো না ট্রাঙ্ক ওপেন করতে বলছে Okay, the a Do You have the manifest from the transport? Of course, I do. I didn't give you the job deeds. Mm. Whoops. You have the manifest from the transport. যাই সামনের দিকে তো দেখতে থাকো

আরে ভাই ওইখানে এন্ট্রি আর ওইখানে ঢুকে যাচ্ছে আমি ও ভাই বাইরে হচ্ছে সামনে হচ্ছে চেক পয়েন্ট এটা হচ্ছে নাইট সিটিতে ঢোকার রাস্তা আর কি করার নিরাপত্তা দেখো আমি ভেঙেও ঢুকতে পারবো না জিটি ফাইভ এর মতো যে একটা

It means the cargo is flagged স্ক্যান করছে আর এই মানুষগুলো দেখো বান্দার বন্ধু এদের মাথার মধ্যে চিপ লাগানো আছে অনেকগুলো তার মানে এরা সাধারণ মানুষ না হাইব্রিড এইগুলো মানুষের শৃঙ্খন্তা ধারার চেষ্টা করে যাচ্ছে এই সময় ইলন মাস্ক মাস্ক না মাস্ক হবে কিন্তু লাভনায় মৃত্যুকে কেউ আটকাতে পারবে না তো আমাকে এখান থেকে বের হতে হলে ভিতরে গিয়ে পারমিশন নিতে হবে তো আমার কাছে যেহেতু টাকা নাই আমার বন্ধু ও আমাকে হচ্ছে একটা কার্ড দিল ক্রেডিট কার্ড আপডেট ওকে ও ভাই আমি বসে আছি কেন দাঁড়াবো কীভাবে ওকে দাঁড়াই পড়ছি তো দেখো কত সুন্দরভাবে লোকেশন দেখাচ্ছে ওইদিকে না এইদিকে হ্যাঁ এখানে কার সাথে দেখা করতে হবে এই তো তো এখানে আমাকে হচ্ছে কি বলছে পুলিশ গান ও ভাই আমার কাছে এত বড় গান ছিল ইয়া কি ভাই সাধারণ রিভলভার এত ভাই মানে বড় মনে হচ্ছে অনেক ভারী ওকে আমাকে দুই নম্বর রুমে যেতে বললো তার মানে দুই নম্বর কাজ করতে তাহলে তো দুই নম্বর রুমে আসতে হয় দেখো ওকে সিট বসলাম ওকে তো এই যে আমার কাছে একটা কার্ড ছিল পারমিশন তো এটা নিয়ে আসছি আর আমার গাড়িতে কি আছে সেটাও চেক করতে চাচ্ছে ভালোভাবে তো যেহেতু আমি চেক করতে দিব না তো দেখো এখানে একটা মজার কাহিনী করবে ডিজিটাল যতই পৃথিবী হয়ে যাক ঘুষ থাকবেই তার মানে দেখো ভাই কি লজ্জা কার্ডটা দিয়ে আমার হচ্ছে ক্রেডিট কার্ড কাগজটা দিয়ে ঢেকে নিল যা থেকে দেখতে না পাই তার মানে ঘুষ খেয়ে গেছে আমাকে যেতে পারমিশন দিবে দেখা যাক তো তাকে বুঝে শুনে ঘুষ দিয়ে এখান থেকে নিয়ে যাচ্ছি গাড়িটা আর গাড়ির পিছ বক্সে যেটা আছে সেটাও তো সেটা মনে হয় অনেক দামি জিনিস আমার মনে হয় খুব দামি জিনিস তা না হলে একটা ক্রেডিট কার্ড সম্পূর্ণ দেওয়া লাগতো না ওকে ফেরত নিলাম আচ্ছা এখন কি শ্যুট করা যাবে কারোকে না সম্ভব না কারণ এটা হচ্ছে ওপেন হলেও সেই রকম ওপেন ওয়ার্ল্ড না যখন যাই ইচ্ছা করা যাবে জিটি ফাইভের মতো জিটে ফাইভেও স্টোরির মধ্যে না স্টোরির মধ্যে সব কিছুই করা যায় কিন্তু মিশন ফিল্ড হয় আর এখানে সে অপশনগুলোই আসবে না এখন আমি গান বের করতে পারবো না গাড়ি থেকে এখন আমি নামতে পারবো না ইচ্ছা করলেই ওকে এবার হচ্ছে আমার বন্ধু ওরে জোকার বলে এটা কি ও হচ্ছে জোকার গাড়ি চালাচ্ছে আর আমি পাশে তার মানে কিছু তো একটা ঘটবে সন্দেহে গন্ধ পাচ্ছি যেহেতু এত ডিজিটাল যুগে এত চেক পোস্টে ঘুষ এই তো বুঝতে পারছি ওরা হচ্ছে ক্রেডিট কার্ডটা নিয়ে শুধু আমাদের পারমিশন দেওয়ার সাথে সাথে দেখা পুলিশ পাঠাই দিছে তার মানে ওরা ঘুষ খাইছে ঠিকই কিন্তু ধরবেও ভাই এরা তো দেখছি বাংলাদেশ পুলিশের থেকেও বইমান ঘুষ খাই খাইয়া সাইডা তো দিবি তাও তো দিলি না ওকে তো আমাকে বলছে শুট করতে হবে হচ্ছে ওকে তার মানে ওরা শুট করা শুরু করে দিয়েছে আমাকে এবার ওদের গুলি করতে হবে এই খাটাটা দিয়ে ওরে বাবা ভাই এটা সাধারণ না সাধারণ ছোট জীবনঘর না এটার গলি মানে কিছুটা মিসাইলের মতো অনেক গেমটাতে গ্র্যাভিটি অনেক ভালোভাবে টেস্ট করা যায় গাড়িটা যে চলছে তারপরে কোনো কিছু ধরে আছি সেটা কেমন ওয়েট কেমন এটা একটু মাউথের দ্বারাই ফিল পাওয়া যাচ্ছে গ্র্যাভিটিকে অনেক প্রাধান্য দিচ্ছে গেমটা দেখা যাক আমার বন্ধু কার কত সুন্দরভাবে ড্রাইভিং করে আর আমি কীভাবে ওদের মারতে পারি দেখা যাক একটা গাড়ি বোধ শেষ নাকি বুঝতে পারছি না আসলে এই আঁকা রাস্তার কারণে মারতে কষ্ট হচ্ছে ওকে পিছনে একটা গাড়ি ছিল পাশে আরেকটা একটা এই তো সামনে দিয়ে চলে আসছে ও ভাই ধরে ফেললো মনে হয় না একটা গাড়ির বারোটা বাজছে ওকে একটা আছে একটা তো থাকবেই তো বন্ধুরা দেখো অনেক কষ্টে আমি দিছে কিনা জানি না ভাই এত রিলোড দিলা দেওয়া লাগলে হয় ওকে সম্ভবত ওই গাড়িটাও শেষ করে দিছি তো এখান থেকে পালাইতে হবে পালা ভাই জোকার

তো মিস্টার জোকার তাড়াতাড়ি বলো দেখাও তা না হলে হবে না তোমার সাথে কোনো আমার ডিল নাই যদি না দেখাও তাহলে তোমার সাথে আমি পার্টনারশিপ করতাম না পুলিশটা সব কয়া দেবো তার মানে আমাকে রাজি হচ্ছে দেখা তাড়াতাড়ি বুঝলি ডাউন ট্রেক আপ ইক এন ওকে এখন নেক্সট প্ল্যান কি তাই জানতে চাচ্ছি তো নেক্সট প্ল্যান প্ল্যান করার আগে আগে আমি দেখব এর মধ্যে কি আছে হালার পর হাল মানে দেখায় নাই বলেও নাই আছি এটা তো একটা ফ্রিজ নি ফ্রিজ

তো এটা হচ্ছে নাইট সিটিতে তো ঢুকিয়ে পড়ছি নাইট সিটির শুধু প্রবেশ পথে আসছি নাইট সিটিতে গিয়ে এটা বেশ অনেক টাকা পাবো তো এটা একজনের হাতে দিতে হবে তো এতক্ষণ পর্যন্ত যারা বিরক্তির পরেও প্লে ভিডিও দেখছো তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইলো ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর গেম মানে সে যতগুলো সুন্দর স্টোরির গেম আছে বা আসবে আমি একে একে খেলবো সময় কম তাই পারি না শুধু শুক্রবার একদিন সময় তার মধ্যে অনেক কাজ থাকে অনেক কষ্টের পরে তোমাদের জন্য সময় বের করি তো এই জন্য আমাকে একটু ভাই গ্রাফিক্স দেখো হাতে উঠে পড়ছে আমার শর্মিয়া দেখলে তো ভয় লাগে একটু হলে কামড় দিত তো এবার প্ল্যান হলো হাত মিলালাম এর সাথে এসব চুরি ডাকাতি করলে হবে না বড় কিছু করতে হবে ওকে আজকের গেম ভিডিও এই পর্যন্তই ভালো থাকো day here means a hundred new arrivals but only half these gods survive a year and that's if it's a good one and why do these peeps come to N.C.? well to be street samurai like morgan blackhand and whalen boa boa the greater the risk the bigger the bounty kids or so they say but you can only be a major league player for so long. The faster you live, the faster you burn out. If you don't get a bullet to the brain first. The NC's legends. Know where you'll find most of them? The Graveyard.